একটা শান্তিপূর্ণ গ্রাম, নাম লালপুর। সেখানে থাকে এক দম্পতি, পাপন আর পান্না। দুজনের সংসার ছোট, কিন্তু হাসি খুশিতে ভরা। সকালে একসাথে চা খাওয়া, দুপুরে একসাথে খাওয়া দাওয়া আর রাতে একটু ঝগড়া, এই নিয়েই তাদের সুখের সংসার। একদিন পান্না হাঁড়িতে ভাত বসাচ্ছে আর পাপন বসে বসে মোবাইলে ভিডিও দেখছে।
এই শুনছেন, আমি একটু ডাল নাড়ি, আপনি ভাতটা একটু দেখে দেন তো।
হুম, ঠিক আছে, দেখতেছি তো ভাতটা ঠিকমতো ফুটতেছে।
কিছুক্ষণ পর হঠাৎ রান্নাঘর থেকে ধোঁয়া বের হতে লাগল। পান্না দৌড়ে এসে দেখে ভাতের হাঁড়ি পুড়তেছে।
এই পাপন, আপনি তো বলছিলেন ভাত দেখতেছেন, এখন এই কালো করে দিছে কে?
আরে, আমি তো দেখতেছিলাম ভিডিওতে, ভাত না, মাছ ধরার কৌশল।
মাছ ধরার কৌশল লাগবে না, এখন লাগবে পেট বাঁচানোর কৌশল। এই খুন্তি দিয়ে যদি মারি, আপনার মাথায় ডিম ভাজা হয়ে যাবে।
আরে আরে, এত রাগ করেন না, চলেন আমি আপনাকে আইসক্রিম খাওয়ামো, মেজাজ ঠান্ডা হয়ে যাবে।
আইসক্রিমে কাজ হবে না, আমার মন ঠান্ডা হবে তিনটা আমে।
তিনটা আম? একটা আপনার জন্য, একটা আমার জন্য, আর একটা কার জন্য?
আর একটা থাকবে ঝগড়ার পর আপোষ করার জন্য।
পাপন ব্যাগ হাতে হাঁটছে, পান্না পাশে গুনগুন করে গান গাইছে।
এই পাপন, মনে আছে বিয়ের পর প্রথম বাজারে গিয়েছিলেন আর ফিরলেন আধা কেজি পেঁয়াজ নিয়ে?
হুম, মনে আছে। তখন বুঝি নাই পেঁয়াজে সংসার চলে না, চলে ভালোবাসায়।
ভালোবাসা তো ঠিকই আছে, কিন্তু আজকে যদি আম না খুঁজেন, ভালোবাসা ঠান্ডা হয়ে যাবে।
বেশ, তিন কেজি আম কিনে দিচ্ছি, তবে একটা শর্ত, আম কাটা আমি করব আর আপনি শুধু হাসবেন।
ঠিক আছে, কিন্তু আপনি যদি টুকরা কেটে মুখে দেন, তাহলে আমি আরও বেশি হাসব। জানেন পাপন, আমি মাঝে মাঝে ভাবি আমাদের সংসার ছোট হলেও কত শান্তি আছে। আপনি রোজ সকালে আমাকে সুপ্রভাত বলেন, এটা শুনেই মন ভালো হয়ে যায়।
তুমি জানো পান্না, আমি যদি একদিন সুপ্রভাত না বলি, মনে হয় দিনটাই শুরু হয় না।
ওমা, এমন কথা বললে আমি তো লজ্জায় মরব।
মরার দরকার নাই, তুমি মরলে আমি কারে রাগ দেখাবো?
তাহলে ঠিক আছে, আমি বাঁচব শুধু আপনাকে ঝাড়ি দেওয়ার জন্য।
এই ঝাড়ি তো আমাদের সংসারের মশলা।
জানেন, সুখের সংসার মানে বড় বাড়ি না, দামি জিনিস না। সুখের সংসার মানে একজন হাসবে, আরেকজন হাসাবে।
তুমি হাসলে পুরো সংসারটাই আলোকিত হয়ে যায়।
এটাই পাপন আর পান্নার সুখের সংসার। দুজনে মিলেমিশে চললে কখনো কোনো কিছুর অভাব হয় না। দুজন মিলে গড়তে হয় সুন্দর এক পৃথিবী।